কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। পশ্চিমবঙ্গে জাতীয় শিক্ষানীতি প্রণয়ন না করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করেছেন তিনি।
এই সরকারের আমলে শিক্ষা ব্যবস্থায় আমরা কোন জায়গায় পৌঁছেছি, এই চাকরি দুর্নীতির সাথে তার দু চারটি পয়েন্ট আমি তুলে ধরতে চাই আপনাদের কাছে। 2019 থেকে 2024 এই সালের মধ্যে 9 লক্ষ শিক্ষার্থী, 2019 থেকে 24 এই সামান্য সময়ের মধ্যে 9 লক্ষ শিক্ষার্থী পশ্চিমবঙ্গ সরকারের স্কুল ছেড়ে দিয়ে বেসরকারি স্কুলে ভর্তি হতে বাধ্য হয়েছে। ভেঙে পড়া শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থাকে পশ্চিমবঙ্গ সরকার পুরোপুরি কফিনবদ্ধ করে ফেলেছে, শুধু চিতাতে তোলাটা বাকি, সেই শিক্ষা ব্যবস্থা ছেড়ে তারা বাধ্য হয়েছে বেসরকারি শিক্ষা ব্যবস্থায় যাওয়ার জন্য। এবং অদ্ভুতভাবে এই শিক্ষা ব্যবস্থার এই দলিল পাওয়ার পরেও, এই প্রমাণ পাওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় ঔদ্ধত্যের সাথে জাতীয় শিক্ষানীতি NEP 2020 পশ্চিমবঙ্গে লাগু করছে না। অথচ এই সমস্ত বেসরকারি স্কুল যেখানে ছাত্ররা শিফট হয়েছে, এই সিবিএসসি হোক, আইসিএসসি হোক, বেশিরভাগ স্কুলেই, সিবিএসসি স্কুলে তো 100% স্কুলে, সেখানে NEP 2020 অর্থাৎ নতুন জাতীয় শিক্ষানীতি সেখানে কিন্তু ফলো করা হচ্ছে।